আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, প্রমাণ করো যে 6x² plus 5xy minus 6y² plus 16x plus 63y minus 102 is equal to 0 সমীকরণটি একজোড়া লম্ব সরলরেখা প্রকাশ করে। এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, তারপরে কি এক নং সমীকরণ দেব। এরপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটার সূত্র হচ্ছে ax² plus 2hxy plus by² plus 2gx plus 2fy plus c is equal to 0। একে আমরা কি করব, দুই নং সমীকরণ দেব। এরপর লিখব 1 ও 2 নং তুলনা করে পাই a is equal to 6, কারণ হলো a x square 6 x square, x square x square কাটাকুটি যায়, a is equal to কত 6 থাকে। তারপর কি 2h is equal to 5, এখানে 2hxy 5xy, xy xy কাটা গেল, 2h is equal to কত হলো 5 হয়ে গেল। এরপর কি b is equal to 6, b y square আর যে minus 6 y square, y square square কাটা গেল, তাহলে b is equal to কত -6। এবার কত 2g is equal to 16, 2gx আর এই যে 16x, x x কাটা গেল, তাহলে 2g is equal to 16। এরপর কি 2f is equal to 63, 2fy আর এখানে 63y, y y কাটা গেল, তাহলে 2f is equal to 63। তারপর c is equal to 102, minus 102, এখানে ধ্রুবপদ c আর এখানে কত -102, এটা হয়ে গেল। এবার ক্যালকুলেশন করি, a is equal to 6 যা আছে তাই। এবার কি h is equal to 2টা এখানে গুণ আছে ভাগ হয়ে যাবে 5 ভাগ 2, b is equal to কত -6 হয়ে যাবে, আর g is equal to এখানে 2 আছে, এখানে ভাগ হয়ে গেল 8 হয়ে গেল। f is equal to 63 ভাগ 2, এখানে 2টা গুণ আছে ভাগ হয়ে গেল, আর c is equal to -102, এটা হয়ে গেল। এবার লিখব এখন del is equal to ABC plus 2fgh minus AF square minus BG square minus CH square, এটা পেলাম আমরা। এবার লিখব ডেল is equal to এর মান 6 ইন্টু বি এর মান -6 ইন্টু সি এর মান -102 প্লাস 2 ইন্টু এফ এর মান 63 ভাগ 2 ইন্টু জি এর মান 8 ইন্টু এইচ এর মান 5 ভাগ 2 মাইনাস এ এর মান 6 ইন্টু জি এর মান 63 ভাগ 2 হোল স্কোয়ার মাইনাস বি এর মান 6 ইন্টু জি এর মান 8 স্কোয়ার মাইনাস এখানে সি এর মান 102 ইন্টু এইচ এর মান 5 ভাগ 2 হোল স্কোয়ার। তাহলে ডেল is equal to আমরা সবগুলোকে যদি ক্যালকুলেটারে বসিয়ে ক্যালকুলেশন করি, ডেল is equal to কত আসে 0 আসে। তাহলে আমরা বলতে পারি সুতরাং প্রদত্ত সমীকরণটি একজোড়া সরলরেখা প্রকাশ করে, এটা পেয়ে গেলাম আমরা। তার মানে বুঝলাম এটা একটা সরলরেখা। এবার লিখব, মনে করি প্রদত্ত সমীকরণ দ্বারা সূচিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণ থিটা হলে তাহলে tan theta is equal to 2 root over h square minus a b ভাগ এ প্লাস বি। এবার মানটা বসিয়ে দিই, tan theta is equal to 2 into root over h এর মান 5 ভাগ 2 whole square minus 6 into এর মান 6 আর বি এর মান মাইনাস 6, তাহলে কত 6 প্লাস মাইনাস 6, তাহলে আমরা কত পাই? আর আমরা জানি এটা একটা জিরো হয়ে যায়, আর কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে কি ইনফিনিটি হয়ে যায়। তাহলে আমরা কত পাচ্ছি? Theta is equal to tan inverse infinity, R tan inverse ইনফিনিটির মান হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে লিখব সুতরাং সরলরেখা দ্বয় পরস্পরের উপর লম্ব। তাহলে এটি আমরা প্রমাণ করতে বলেছি, এটা আমরা পেয়ে গেলাম।